আজকে চলে আসছি পৃথু মৃদুর সুইমিং দেখতে। আমি কিন্তু এই প্রথমবার সুইমিং দেখতে আসলাম। ওর বাবা এর আগে অনেকবার আসছে, পর্বর সময় তো অনেকবার আসছে, আর পৃথু মৃদুর সময়ও আসছিল, কিন্তু আমি এই প্রথম আসলাম। আমার অনেক ইচ্ছা ছিল যে সুইমিং ওরা কিভাবে করে সেটা দেখার। এর আগে অনেক ভিডিও ওর বাবা করে নিচ্ছে, সেগুলো দেখছি, কিন্তু আজকে দেখবো একদম সরাসরি ওরা আসলে কিভাবে সুইমিং করে। আসার পরে দেখলাম যে বাচ্চারা নিজেরাই একা একা জামা কাপড় চেঞ্জ করে, মানে সুইমিং এর জামা কাপড় পরতেছে টিচারের হেল্প ছাড়াই। আর আমি তো খুঁজতেছিলাম যে পৃথু মৃদু কোথায়, কিন্তু পৃথু মৃদুকে তো কোথাও দেখতে পাইতেছিলাম না। পরে দেখলাম যে পৃথু মৃদুরা অলরেডি সুইমিং এ নেমে গেছে, আর টিচার হইতেছে যে ওদের জামা কাপড় সব এক জায়গায় ভাঁজ করে রাখতেছে, মানে যার যারটা আলাদা করে, যাতে ওরা সুইমিং করে এসে নিজেদের জামা কাপড় নিজেরা ভালোভাবে দেখে পরতে পারে সেজন্য। আর এইদিকে অনেকগুলা বাচ্চা এখনো রেডি হইতেছিল যে ওরা সুইমিং এ এখনো নামে নাই, কারণ হইতেছে দুই শিফটে বাস আসে, তো পৃথু মৃদুদের বাস হয়তো বা আগে চলে আসছিল, এই জন্য ওরা আগে আর কি নেমে গেছে, আর ওরা হইতেছে পরে। তো ওরা রেডি টেডি হয়ে এখন হয়তো বা সুইমিং এ যাবে। আর আমরা ভিতর থেকে অনেক সময় দেখছি, ভিতর থেকে মানে হচ্ছে প্রথমেই যখন আসছি তখন আমাদেরকে সরাসরি ওদের কাছে আসতে দেয় নাই, আমাদের ওই গ্লাসের ভিতরে থেকে আমাদেরকে দেখতে দিছে। তো তারপরে হইতেছে ওরা মনে হয় মোটামুটি এক ঘন্টার মতো সুইমিং করার পরে আমাদেরকে হচ্ছে ওদের কাছে আসতে দিছে, ওইখান থেকে একদম সরাসরি ওদের সাথে দেখতে দিছে। পৃথু মৃদুরা যেহেতু তিন বছর, তাই ওদেরকে বেশি একটা প্রেশার না দিয়ে ওদেরকে ছোট ছোট জিনিসগুলা শেখানো হইতেছিল প্রথমে। এই যে ওদেরকে এখন ডুব দেওয়া শিখাইতেছে, তারপরে হচ্ছে জাম্প দেওয়া শেখানো হবে, তারপর হচ্ছে পা দিয়ে জল নাড়ানো, এইসব ছোট ছোট জিনিস ওদেরকে প্রথমে শেখানো হইতেছে। আর আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ কিন্তু দেখছি যে পৃথু মৃদু আর ওই ওদের বন্ধু রিক্তকোণ, ওরা তিনজন কিন্তু একসাথেই ছিল। মানে এমন না যে তিনজনে তিন জায়গায়, তিনজনে কিন্তু একসাথেই সর্বক্ষণ ছিল। আরেকটা জিনিস আমি খেয়াল করে দেখলাম যে পৃথু আর মৃদু দুইজনের মাঝখানে ওদের বন্ধুকে রাখছে, দুইজনেই যাতে বন্ধুর সাথে তাদের সময়টা ভাগ করে নিতে পারে। আমরা যাওয়াতে পৃথু মৃদু যে এত খুশি হয়েছে মানে সেটা বলার মতো না, মানে বারবার সে তো এত হাসতেছিল, এত লাফালাফি করতেছিল, আর বারবার তাদের টিচারকে গিয়ে বলতেছিল যে আমার পাপা মামা এসেছে। মানে সেটা দেখে আমার সত্যি খুব ভালো লাগছে যে আমার ছেলেরা অনেক খুশি হয়েছে, আর আমারও অনেক ভালো লাগছে। কারণ এর আগে পৃথু মৃদু মানে প্রথম প্রথম যখন আর কি সুইমিং এ গেছে তখন না ওরা হইতেছে মানে যাইতে চাইতো না, একটুখানি ভয় পাইতো। পরে আমি জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, মানে ওরা না জল খেয়ে ফেলতো, যেহেতু প্রথম প্রথম তো ওদের তো এইভাবে জলে নামার অভ্যাস ছিল না, কিন্তু ওরা জল খেয়ে ফেলতো, সেই জন্য ওরা ভয় পাইতো। তারপরে ওদের টিচারকে বলার পরে টিচার ওদেরকে এত সুন্দর করে হয়তোবা বুঝাইছে, সেটা তার আমি দেখি নাই, মানে এত সুন্দর করে বুঝাইছে যে তারপরে ওরা সুইমিং থেকে মানে ওই দিন আসার পরে আমাদেরকে বলতেছে মা সুইমিং অনেক ভাল লাগছে, মানে এই দেশি ভাষায় আর কি বলছে যে সুইমিং অনেক ভাল লাগছে, সুইমিংয়ে প্রতিদিন যেতে চাই। তো আমি তো পুরোই অবাক হয়ে গেছি যে যারা মানে সুইমিংয়ে যাওয়ার ভয় স্কুলে যেতে চাইতেছিল না, তারা নাকি এত খুশি হয়ে গেছে। তারপরে এইবার আমি আসার পরে সত্যিই দেখলাম যে আসলে সুইমিংয়ে ওরা এত আনন্দ করে, এত মানে মজা করে যে আসলে আসতে চাওয়াটাই স্বাভাবিক। যেহেতু এই মানে এইখানে পুরাটাই ওদের কিন্তু কোনো বকা দেওয়া হয় না, কোনো কিছু করা হয় না, রাগ করাও হয় না। ওরা যে যেভাবে যতটুক পারতেছে সে কিন্তু সেভাবেই ততটুক করতেছে। এরকম না যে ওদেরকে জোর করে কিছু করানো হইতেছে। আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন এরপরে যে কোনোভাবে বাচ্চাদের কোনো কিছু প্রেশার দিতেছে না, ওরা যতটুক সময় নিয়ে পারতেছে ততটুক সময় নিয়েই করতেছে।
এই সুইমিং এর এরিয়াটা কিন্তু মোটামুটি ভালোই বড়, কারণ দেখা যাইতেছে যে পাঁচ ছয়টা গ্রুপ করে করে ওদেরকে সাঁতার শেখানো হইতেছিল।
আর এইদিকে ওর বাবার কাণ্ড দেখেন, পারলে না ওদের সাথে নাইমা সেই সুইমিং করা শুরু করে দেয়। এই দেখেন কাণ্ড দেখেন, মুখে জল নিয়ে কি অবস্থা করে। অবশ্য এরকম কিন্তু ছোটবেলা আমরাও করছি, তাই না? মানে ছোটবেলা বর্ষার সময় কিন্তু আমরা এরকম জলে নামে অনেক করতাম। যাই হোক, আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, মানে জাপানে আসলে যাই করতে যান আপনি সব কিছুতেই সিরিয়াল সিরিয়াল সিরিয়াল, মানে সিরিয়াল ছাড়া কোনো কাজ হইব না। আমরা যারা বড়রা আছি তারা তো সবসময় দেখি যে যে কোনো জায়গায় যাই করতে যাই না কেন সব কিছু সিরিয়াল মেনটেন করে তারপরে করতে হয়। মানে কেউ চাইলেই আগে গিয়ে সে করতে পারবে না, সেটা ডাক্তারখানা হোক, শপিং মল হোক বা যে কোনো আদার্স সরকারি কাজই হোক না কেন, সব কিছুতেই সিরিয়াল লাগে। তো সেই সিরিয়ালের বিষয়টাই হচ্ছে জাপানের একদম ছোট বাচ্চাদের থেকে শুরু করে দেয়, তাদের মনে একদম ঢুকায় দেওয়া হয় যে তুমি সিরিয়াল ছাড়া কিছুই করতে পারবা না। মানে বাচ্চাকাল থেকেই যদি ওদের মনে এই জিনিসটা গেঁথে যায় তাইলে কিন্তু ওরা বড় হয়ে আর ওই যে ওই জিনিসটা ওদের মাথায় আসবে না, আমি কেন আগে গিয়ে আগে করতে পারবো না, আমি কেন সিরিয়ালে দাঁড়াবো। সেই কারণে কিন্তু ওদের ছোটবেলা থেকেই এই সিরিয়ালের জিনিসটা ওদেরকে শেখানো হয়।
আর এখানে দেখেন রিং এর ভিতর দিয়ে বাচ্চাদেরকে জাম্প দেওয়া শেখানো হইতেছে। এগুলো হচ্ছে আরেকটু বড় বাচ্চা, মানে ওদের হচ্ছে চার বছর। তো এরকম করে আরেকটু বড় বাচ্চাদের, মানে যারা পাঁচ বছর, তাদের হচ্ছে হেল্পার ছাড়া তারপরে শেখানো হইতেছে, যাতে তারা কোনো কিছু না ধরে সাঁতার দিতে পারে কিনা। শুধুমাত্র একটা ফোমের বোর্ড দিয়ে তারপরে হচ্ছে মানে একটু সাপোর্ট দিয়ে তাদেরকে শেখানো হইতেছে। তারপরে যখন আবার আরেকটু বড় হবে হয়তো বা আরেকটু বড় কিছু শেখানো হবে। তো এইভাবেই হচ্ছে আস্তে আস্তে ওদের সাঁতারের ডেভেলপমেন্ট করানো হইতেছে, যাতে ওরা ভবিষ্যতে সাঁতার নিয়ে কিছু করতে পারে। এরপরে আবার দেখলাম যে ওদেরকে প্লাস্টিকের কিছু খেলনা দিছে নিজেদের মতো একটু টাইম স্পেন্ড করার জন্য, মানে নিজেরা নিজেদের মতো একটু খেলাধুলা করবে। কারণ এতক্ষণ তো টিচাররা ওদেরকে ক্লাস নিছে, কারণ এটা কিন্তু একটা ক্লাসের মতোই, তাই না? তো টিচাররা যেহেতু এতক্ষণ ওদের একটা ক্লাস নিছে, কিন্তু ওরা তো নিজেদের মতো কোনো এনজয় করতে পারে নাই, সেইটার জন্য ওদেরকে এই ব্যবস্থাটা করে দিছে। এটা তো আমার খুবই ভালো লাগছে। তো যাই হোক, এরপর ওদেরকে টাটা করে চলে আসলাম। আর এই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থাকবেন। বাই বাই, টাটা, সাইওনারা।